ডিগ্রী প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে সমাজকর্ম দ্বিতীয় পত্র ফুল সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর তোমরা সকলেই জানো যে আমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলোর উত্তর সহই সাজেশনগুলো দিয়ে থাকি। তো আমরা শুরুতে প্রথমত আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি দেখে নেব, এরপরে খ গ বিভাগ দেখে নেব। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিতে চাচ্ছ তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিতে পারবে না তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই হয়ে যাবে। তো আমরা প্রথমত অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখে নেই। এক নম্বর প্রশ্ন হচ্ছে গণতন্ত্রের সকল ক্ষমতার উৎসকে? উত্তর হলো গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস জনগণ। আর দুই নম্বর প্রশ্ন হলো নব্য উদার গণতন্ত্র কি? উত্তর, যে ব্যবস্থায় জাতিগত সাম্য, আত্মনিয়ন্ত্রণের অধিকার, আঞ্চলিক ও প্রশাসনিক স্থানতন্ত্র এবং সর্বসাধারণের মত প্রকাশের স্বাধীনতা থাকে তাকে নব্য উদার গণতন্ত্র বলে। তিন নম্বর প্রশ্ন হলো গ্লোবাল ভিলেজ শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর হলো কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ও দার্শনিক মার্শাল ম্যাকলুহান। চার নম্বর প্রশ্ন হলো ভিজিএফ কর্মসূচি কি? উত্তর হলো ভিজিএফ কর্মসূচি দুরস্তদের খাদ্য সহায়তার একটি জাতীয় কর্মসূচি যার ব্যাপ্তি সমগ্র বাংলাদেশ। পাঁচ নম্বর প্রশ্ন হলো এমডিজি পূর্ণরূপ কি? উত্তর হলো মিলেনিয়াম ডিপার্টমেন্ট গোলস। আর ছয় নম্বর প্রশ্ন হলো দারিদ্র্যের দুষ্ট চক্রের প্রবক্তাকে? উত্তর অধ্যাপক রাগনার নার্কস। সাত নম্বর প্রশ্ন হলো এইডস এর পূর্ণরূপ কি? উত্তর হলো ইকুয়ার্ড হিউম্যান ডিফিসিয়েন্সি সিনড্রোম। আট নম্বর প্রশ্ন হলো শিল্প বিপ্লবের সময়কাল উল্লেখ করো। উত্তর হলো সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ তথা আট অষ্টাদশ শতাব্দী। নয় নম্বর প্রশ্ন হলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? উত্তর হলো বাংলাদেশের সংবিধানে ষোলো বছরের নিচে ছেলে মেয়েদেরকে শিশু বলা হয়। তবে দুই হাজার একুশ সালের জাতীয় শিশু নীতি অনুযায়ী আঠারো বছরের নিচে কিশোর কিশোরীকে শিশু বলে গণ্য করা হয়। দশ নম্বর প্রশ্ন হলো যুবক কারা? উত্তর হলো বয়সন্ধিকাল থেকে পুরুষত্বের পূর্ব পর্যন্ত সময়কে যৌবনকাল বা যুবক বলা যেতে পারে। এগারো নম্বর প্রশ্ন হলো শিশু কারা? উত্তর, সাধারণ অর্থে জন্ম থেকে শুরু করে যৌবনকালে পদার্পণের পূর্ব পূর্ববর্তী বয়সের অধিকারীদেরকেই শিশু বলে। আঠারো নম্বর প্রশ্ন হলো আঠারো বছরের নিচে বয়সীদের শিশু বলা হয়। বারো নম্বর প্রশ্ন হলো যুবকদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। উত্তর হলো স্বকর্মস্থান ও শিক্ষা। তেরো নম্বর প্রশ্ন হলো জাতিসংঘ শিশু অধিকার সনদ কত সালে প্রণীত হয়? উত্তর হলো উনিশশো নব্বই সালে সাধারণ পরিষদে।
চোদ্দ নম্বর প্রশ্ন হলো কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে? উত্তর হলো রুডলফ আর রিলেন্স, উনিশশো আটষট্টি। পনেরো নম্বর প্রশ্ন হলো সামাজিক উন্নয়নের দুটি সূচক উল্লেখ করো। উত্তর হলো মাথাপিছু আয় আর হচ্ছে জাতীয় আয়। ষোলো নম্বর প্রশ্ন হলো গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস কে? উত্তর হলো জনগণ। সতেরো নম্বর প্রশ্ন হলো শিল্প বিপ্লব শব্দটি নামকরণ করেন কে? উত্তর আর্নল্ড টয়েনবি। আঠারো নম্বর প্রশ্ন হলো শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কোন গ্রন্থ ব্যবহার করেন? উত্তর হলো কোন লেখক ব্যবহার করেন? উত্তর হলো আর্নল্ড টয়েনবি। উনিশ নম্বর প্রশ্ন হলো বিশ্বায়ন কি? উত্তর হলো বিশ্বায়ন মূলত একটি সর্বব্যাপী ও সর্বক্ষণিক চলমান প্রক্রিয়া। বিশ নম্বর প্রশ্ন হলো সার্ভাইভাল অব ফাস্টেস্ট গ্রন্থটি কার? উত্তর হলো হারবার্ট স্পেন্সারের উক্তি। তবে চার্লস ডারউইন তার অন অরিজিন অফ স্পেসিস গ্রন্থে চতুর্থ অধ্যায়ে এই ফ্রেজটি ব্যবহার করেন। তো মোটামুটি এই ছিল আমাদের ক বিভাগ। আর হচ্ছে এতগুলো প্রশ্ন পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি দেখা দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। তোমরা একুশ থেকে চব্বিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার চব্বিশের উত্তর থেকে আঠাশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার উনত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো মোটামুটি এই ছিল আজকে আমাদের ক বিভাগের প্রশ্নগুলো। এবং খ গ বিভাগের যাদের সাজেশন লাগবে তোমরা হচ্ছে সরাসরি আমাদেরকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদেরকে উত্তর সহই সবগুলো সাজেশনই দিয়ে দেবো। এই যে যে ফাইলগুলো দেখতে পাচ্ছ এই ফাইলগুলোই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই খ বিভাগের প্রশ্নগুলো দেখে নাও। তো আমরা খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে দেবো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিতে পারবে না, আর একটি নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো সমাজকর্ম দ্বিতীয় পত্রে, সেখানে শুধুমাত্র খ এবং গ বিভাগের প্রশ্নগুলোই দেওয়া হয়ে থাকবে। তো সেজন্য কি করতে হবে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের প্রতি যত্নবান হন।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।